লন্ডনের এক স্কুলে মুসলমানের এক ছেলে পড়ে, আরো অনেক ছেলেরাই পড়ে, মুসলমানের সংখ্যা কম।
লন্ডনের এক স্কুলে মুসলমানের এক ছেলে পড়ে, আরো অনেক ছেলেরাই পড়ে, মুসলমানের সংখ্যা কম।
লন্ডন তো বুঝেন, আমেরিকা তো বুঝেন।
লন্ডন আমেরিকা তো বুঝেন, লন্ডন আমেরিকার সভ্যতা হলো ছেলেরা মাথার মধ্যে ক্যাপ লাগাবে, পরনের মধ্যে ফুল হাতা শার্ট পরবে, এরপরে আসবে ফুল প্যান্ট, প্যান্ট আবার ইন করা থাকবে, এরপরে পায়ে থাকবে কেটস, কেটস আবার পাটা থাকবে জুতার ভিতরে।
লন্ডন আমেরিকার সভ্যতা হলো ছেলেরা মাথার মধ্যে ক্যাপ লাগাবে, পরনের মধ্যে ফুল হাতা শার্ট পরবে, এরপরে আসবে ফুল প্যান্ট, প্যান্ট আবার ইন করা থাকবে, এরপরে পায়ে থাকবে কেটস, কেটস আবার পাটা থাকবে জুতার ভিতরে। তার মানে টোটাল বডি একজন পুরুষের শুধু এতটুকুন খোলা আর এতটুকুন খোলা ছাড়া আর কোনো অংশই খোলা থাকে না।
তার মানে টোটাল বডি শুধু এতটুকুন খোলা আর এতটুকু ছাড়া আর কোনো অংশই খোলা থাকে না।
কিন্তু ওই অঞ্চলের নারীরা ফুল প্যান্ট পরবে না, প্যান্ট তো পরবেই না, ফুল প্যান্ট পরবে না, প্যান্ট পরবে, ফুল প্যান্ট পরবে না, ফুল হাতা জামা পরবে না, স্যান্ডো গেঞ্জি পরবে, হাফ প্যান্ট অথবা তার চাইতে আরো শর্ট কোনো কিছু তারা পরবে।
নারীরা ফুল প্যান্ট পরবে না, প্যান্ট তো পরবে, ফুল প্যান্ট পরবে, প্যান্ট পরবে, ফুল প্যান্ট পরবে না, ফুল হাতা জামা পরবে না, স্যান্ডো গেঞ্জি পরবে, হাফ প্যান্ট অথবা আরো শর্ট কোনো কিছু তারা পরবে।
তার মানে পুরুষ টোটাল ঢাকা, নারী টোটালটা খোলা।
তার মানে টোটাল ঢাকা, নারী টোটালটা খোলা।
এই দেশে বাস করে মুসলমান, তার সন্তানকে পড়তে দিয়েছে লন্ডনের এক স্কুলে।
এই দেশে বাস করে মুসলমান, তার সন্তানকে পড়তে দিয়েছে লন্ডনের এক স্কুল।
আমাদের দেশে তো লেখা থাকে ইংলিশ মিডিয়াম।
আমাদের দেশে তো লেখা থাকে ইংলিশ মিডিয়াম।
সো কি বলে, লন্ডনে কি ইংলিশ মিডিয়াম লেখা দরকার আছে?
লন্ডনে দরকার আছে?
আগে আমরা শুনতাম যে হাজী সাহেবদেরকে যারা নিয়ে যেত, বলে হাজী সাহেবকে এসি রুমে থাকতে দিবে।
আগে আমরা শুনতাম যারা নিয়ে যেত বলে হাজী সাহেবকে এসি রুমে থাকতে দিবে।
আমরা তখন চিন্তা করতাম, হায় হায় এত ভালো, এসি রুমে থাকতে দিবে।
আমরা তখন এত ভালো এসি রুমে থাকতে দিবে।
যখন আল্লাহর ঘরে তপ করতে গেলাম, আল্লাহর ঘরে জিয়ারতে গেলাম, গিয়া দেখি যে ওই দেশে এসি ছাড়া কোনো রুমই নাই।
গেলাম, আল্লাহর জিয়ারতে গেলাম,
এসি ছাড়া কোনো কথা বলেন না কেন, এসি ছাড়া কোনো রুমই নাই, এসি ছাড়া রুমই নাই।
এসি ছাড়া কোনো কথা বলেন, এসি ছাড়া কোনো রুমই নাই, রুম সেখানে এসিতে থাকতে দিবে, কথা বলার কি আছে?
সেখানে এসিতে থাকতে দিবে, কথা বলার কি আছে? এসি ছাড়া তো কোনো রুমই নেই।
এসি ছাড়া তো কোনো রুমই নেই।
মোহতারাম হাজরিন, ঠিক তদ্রূপ ওই দেশে তো ইংরেজি ছাড়া কোনো ভাষাই নাই, তাদের ভাষাই তো ইংরেজি।
মোহতারাম হাজিরিন, ঠিক ওই দেশে তো ভাষাই নাই, ভাষাই তো ইংরেজি, কারণে ইংলিশ মিডিয়াম এটা লেখা দরকার নেই।
সঙ্গত কারণে ইংলিশ মিডিয়াম এটা লেখা দরকার নেই। তো পড়তে দিয়েছে ওখানে, মুসলমানের ছেলেরাও পড়ে।
তো ছেলেরাও পড়ে।
কোনো এক স্কুলের টিচার একদিন চিন্তা করলো, আমাদের সন্তানদের ম্যান্ডেট যাচাই করি, কে কি হতে চায়।
কোনো এক টিচার একদিন চিন্তা করল, আমাদের সন্তানদের যাচাই কি হতে চায়।
তো একদিন জিজ্ঞেস করছে, তুমি কি হতে চাও?
একদিন জিজ্ঞেস কি হতে চাও?
স্যার আমি, হ্যাঁ আমি ডাক্তার হতে চাই।
স্যার আমি ডাক্তার হতে চাই।
ওকে।
ওকে।
তুমি কি হতে চাও? স্যার আমি, বলে হ্যাঁ, বলে আমি ডক্টর হতে চাই।
কি হতে চাও? আমি ডক্টর হতে চাই।
ওকে। তুমি কি হতে চাও?
তুমি কি হতে চাও?
আমি প্রকৌশলী হতে চাই। ওকে।
প্রকৌশলী হতে চাই। ওকে।
তুমি কি হতে চাও?
তুমি কি হতে চাও?
আমি রাজনৈতিক নেতা হতে চাই।
আমি নেতা হতে চাই।
ওকে।
ওকে।
তুমি কি হতে চাও?
তুমি কি হতে চাও?
আমি আবিষ্কারক হতে চাই।
আমি আবিষ্কারক হতে চাই।
ওকে।
ওকে।
এরকম এক একজন এক একটা বলছে।
এরকম এক একজন এক একটা বলছে।
বলতে বলতে এক ছেলেকে যখন জিজ্ঞাসা করছে, তুমি কি হতে চাও?
বলতে বলতে এক ছেলেকে যখন জিজ্ঞাসা কি হতে চাও, সাহাবী হতে চাই।
ও বলে আমি সাহাবি হতে চাই। কি হতে চায়? গভীরভাবে একটু শুনবেন, ও শুধু শুনেন না, শুধু কানের মজা নিতে আসেন না, ভিতরে জিনিসগুলো একটু ভাবার জন্য ফিকির করেন।
শুধু শুনেন, কানের মজা নিতে আসেন, ভিতরে জিনিসগুলো একটু ভাবার জন্য ফিকির করেন।
ইনশাআল্লাহ ছোট্ট অল্প সময়ের ওয়াজ আমাদের জীবনকে পরিবর্তন করে দিবে।
আমাদের জীবনকে পরিবর্তন করে।
লন্ডনে বাস করে মুসলমানের সন্তান এই যুগে, তথ্য প্রযুক্তি সায়েন্স এই যুগে লন্ডনে বাস করে মুসলমানের সন্তান বলে আমি সাহাবী হতে চাই।
লন্ডনে বাস করে মুসলমানের সন্তান এই যুগে তথ্য প্রযুক্তি সায়েন্স এই যুগে লন্ডনে বাস করে মুসলমানের সাহাবী হতে চায়।
সাহাবী হতে চায়।
সাহাবী হতে চায়।
টিচাররা তো চিন্তা করে কিরে, সারা দুনিয়া থেকে মানুষ আমাদের দেশে আমাদের কাছে শিক্ষার ডিগ্রি নিতে আসে, আমরা এখান থেকে দুনিয়ার সবচেয়ে নামি দামি ডিগ্রি দিয়ে দেই, লন্ডনে আসে ডিগ্রি নিতে।
টিচাররা চিন্তা করে কিরে, সারা দুনিয়া থেকে মানুষ আমাদের দেশে আমাদের কাছে শিক্ষার ডিগ্রি নিতে আসে, আমরা এখান থেকে নামি দামি ডিগ্রি দিয়ে লন্ডনে আসে ডিগ্রি নিতে।
সাহাবি এই ডিগ্রি তো জীবনে শুনি নাই, এটা আবার কোন ডিগ্রি?
সাহাবী এই জীবনে শুনি নাই, এটা আবার কোন ডিগ্রি?
তো জিজ্ঞাসা করছে হট সাহাবি, সাহাবি কি জিনিস?
জিজ্ঞাসা করছে হট সাহাবী, সাহাবী কি জিনিস?
ছেলেটি উত্তর করে আমি তা বলতে পারবো না।
তা বলতে পারবো না।
তো তুমি কি হতে চাও?
তুমি কি হতে চাও?
সাহাবি হতে চাই।
সাহাবী হতে চাই।
আল্লাহ, তো বলো সাহাবি কি জিনিস?
আল্লাহ বলো সাহাবী কি জিনিস?
আমি তা বলতে পারি না।
আমি তা বলতে পারি না।
তো বলছে, আবার বলছে তুমি কি হতে চাও?
আবার বলছে সাহাবী হতে চাই।
সাহাবি হতে চাই। তো সাহাবি কি বলো? আমি তো জানি না।
সাহাবী কি বলো? আমি তো জানি।
তাদের ওস্তাদদের মাথা, টিচারদের মাথা হেট হয়ে গেল, কি রে সাহাবি হতে চায়, সাহাবি কি বলতে পারে না?
তাদের মাথা, মাথা হেট হয়ে গেল। সাহাবী হতে চাই, সাহাবী কি বলতে পারে না।
তো ঠিক আছে, সাহাবি কি এটা আমাকে জানতেই হবে।
তো ঠিক আছে, সাহাবী কি এটা আমাকে জানতেই হবে।
তো বাবু তোমার আব্বুকে বিয়ে বলবা, আগামীকাল কিন্তু তোমাদের বাসায় আমরা চা খেতে যাব।
তো বাবু তোমার আব্বুকে বিয়ে বলবো, আগামীকাল আমরা চা খেতে যাব।
ছেলে গিয়ে তার আব্বু আম্মুকে বলছে, আব্বু আমাদের স্যারেরা আগামীকালকে আসবেন চা খাওয়ার জন্য।
ছেলে গিয়ে তার আব্বু আব্বু স্যারেরা আগামীকালকে আসবেন চা খাওয়ার জন্য।
মুসলমান পৃথিবীর অন্য কোনো জাতি যদি মেহমান, আশ্চর্যান্বিত হলাম, কারণ কি?
মুসলমান পৃথিবীর অন্য জাতি মেহমান কারণ কি?
মুসলিম অভিভাবক তখন খ্রিস্টান টিচারদেরকে ডেকে বলে, স্যার আপনি হয়তো জানেন না, আমরা কিন্তু ধর্মের দিক থেকে মুসলিম।
মুসলিম অভিভাবক তখন খ্রিস্টান টিচারদেরকে ডেকে বলে, স্যার আপনি হয়তো জানেন না, আমরা কিন্তু ধর্মের দিক থেকে মুসলিম।
ওরা তখন উত্তর করলো, তাতে তো অসুবিধা নাই, কারণ আমাদের স্কুলের ভিতরে শুধুমাত্র কেবলমাত্র খ্রিস্টান অন্য ধর্মের লোক ছেলেরা পড়ে তা না, মুসলিম পরিবারের বেশ কয়েকটা ছেলে পড়ে।
ওরা তখন তাতে অসুবিধা নেই, কারণ আমাদের ভিতরে শুধুমাত্র কেবল অন্য ধর্মের পড়ে তা না, মুসলিম পরিবারের বেশ কয়েকটা ছেলে পড়ে, তাদের কেউ তো জিজ্ঞাসা করেছিলাম, তারা কেউ ডাক্তার ডক্টর হওয়ার কথা বলল, একমাত্র একজনই শুধু আপনার সন্তান যে বলেছে সাহাবী সাহাবী জানতে চাই।
তাদের কেউ তো জিজ্ঞাসা করেছিলাম, তারা কেউ ডাক্তার ডক্টর হওয়ার কথা বলল, একমাত্র একজনই শুধু আপনার সন্তান যে বলেছে সাহাবি হতে, সাহাবি জানতে চাই। অভিভাবক তখন উত্তর করলেন, স্যার সাহাবি হলো এমন একটা মোবারক কাফেলার নাম, এই পৃথিবীতে যত নবী এবং রসুল আল্লাহ পাক পাঠিয়েছিলেন, সমস্ত নবী এবং রসুলগণের পরে দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি কাফেলার নাম হলো সাহাবি।
অভিভাবক তখন বললেন, স্যার সাহাবী হলো এমন একটা কাফেলার নাম। এই পৃথিবীতে যত রসুল আল্লাহ পাক পাঠিয়েছিলেন, এবং রসুলগণের পরে দুনিয়ার ভিতরে সবচেয়ে
আমরা প্রত্যেকেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে আমার রসুলকে আমাদের জন্য মডেল ঘোষণা করেছেন।
আমরা প্রত্যেকেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে আমার রসুলকে আমাদের ঘোষণা করেছেন।
রব্বে করিম বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
রব্বে কারীম বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা।
আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য রয়েছে তোমাদের নবীজির ভিতরে উত্তম আদর্শ।
আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য রয়েছে তোমাদের নবীজির ভিতরে উত্তম আদর্শ।
শুধুমাত্র কেবলমাত্র পয়গম্বরকেই আমাদের আদর্শ বলে ক্ষান্ত হয়েছেন তাই না?
শুধুমাত্র কেবলমাত্র আমাদের আদর্শ তাই না?
এই পয়গম্বরের হাতে গড়া সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য ঈমানের মডেল ঘোষণা করেছেন।
এই পয়গম্বরের হাতে গড়া সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাক কিয়ামত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য ঘোষণা করেছেন।
যেমনটি আল্লাহ পাক বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ।
যেমনটি আল্লাহ পাক বলেন, আমানু
ওরা যদি ঈমান আনে যেমনটি ঈমান এনেছো তোমরা সাহাবীরা, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে।
ওরা যদি ঈমান আনে যেমনটি ঈমান এনেছে সাহাবীরা, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে।
তাহলে অন্যদেরকে কাদের ঈমানের মতো ঈমান আনতে বলা হলো?
তাহলে অন্যদেরকে তাদের বলা হলো সাহাবীদের।
সাহাবীদের। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।
জায়গায় বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু
মুনাফিকদেরকে যখন বলা হতো তোমরা যেমন ঈমানের দাবি করছো এমনটি ঈমান কেন আনলে?
মুনাফিকদেরকে যখন বলা হতো তোমরা যেমন ঈমানের দাবি করছো এমন আনলে, তোমরা ঈমান আনো যেই ঈমান এনেছেন উসমান, আলী, ওনাদের মতো তোমরা আনো।
তোমরা ঈমান আনো ওই রূপ যেই রূপ ঈমান এনেছেন আবু বকর, ওমর, ওসমান, আলী, ওনাদের মতো ঈমান তোমরা আনো। এখান থেকেও বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের মডেল ঘোষণা করলেন।
এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে কিয়ামত আনেওয়ালা ঘোষণা করলেন।
শুধু কি তাই?
কি তাই ভালো করে বুঝবেন, স্বয়ং রব্বি করিম
খুব ভালো করে বুঝবেন, স্বয়ং রব্বি করিম সাহাবীদের অন্তরাত্মাকে পরীক্ষা নিয়েছেন।
পরীক্ষা নিয়েছেন।
আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাক
আমাদের দেশে অনেক টেস্ট হয়, স্কিনের টেস্ট হয়, ব্লাডের টেস্ট হয়, হাড়ের টেস্ট হয়, হার্টের টেস্ট হয়, তার গল ব্লাডারের টেস্ট হয়, প্যানক্রিয়াসের টেস্ট হয়, ইউরিন টেস্ট হয়, অনেক কিছু টেস্ট হয়।
আমাদের দেশে অনেক টেস্ট হয়, স্কিনের টেস্ট হয়, ব্লাডের টেস্ট হয়, হাড়ের টেস্ট হয়, হার্টের টেস্ট হয়, গল ব্লাডারের টেস্ট হয়, প্যানক্রিয়াসের টেস্ট হয়, টেস্ট, অনেক কিছু টেস্ট হয়।
এগুলি পরীক্ষা করে রেজাল্ট দেয় রব্বি করিম।
এগুলি রেজাল্ট দেয় রব্বি করিম।
সাহাবায়ে কেরামের চামড়া পরীক্ষা করেন নাই, চোখ পরীক্ষা করেন নাই, তাদের বাল পরীক্ষা করেন নাই, হার্ট পরীক্ষা করেন নাই, তাদের পরীক্ষা করেছেন কলব, অন্তর আত্মাকে পরীক্ষা করে রব্বুল আলামিন কি রেজাল্ট দিয়েছেন?
সাহাবায়ে কেরাম পরীক্ষা করেন, চোখ পরীক্ষা করেন, তাদের বাল পরীক্ষা করেন, হার্ট পরীক্ষা করেন, তাদের অন্তর আত্মা পরীক্ষা করে রব্বুল আলামিন রেজাল্ট দিয়েছেন।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদের অন্তর পরীক্ষা করে রেজাল্ট দিলেন, আমি তাদের অন্তরের পরীক্ষা নিয়ে রেজাল্ট আউট করে দিলেন, আমি তাদের প্রতি রাজি।
আল্লাহ তাদের অন্তর পরীক্ষা করে রেজাল্ট দিলেন, আমি তাদের অন্তরের রেজাল্ট আউট করে দিলেন, আমি
আলহামদুলিল্লাহ বলেন।
বলেন
শুধু কি রেজাল্ট দিয়েছেন তাই না, বরং তারা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষায় পাশ হয়ে গেছে, এজন্য তার জন্য আল্লাহ পাক পুরস্কারও ঘোষণা করে দিয়েছেন।
তাই না, তারা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষায় পাশ হয়ে গেছে, এই জন্য আল্লাহ পাক পুরস্কার করে দিয়েছেন।
কি পুরস্কার? আল্লাহ পাক বলেন, আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার।
পুরস্কার আল্লাহ পাক বলেন,
প্রত্যেকটি সাহাবীদের জন্য আমি জান্নাত রেডি করে রেখেছি। বাগান বাড়ি, বাংলো, এমন বাগান বাড়ি তাজরি মিন তাহতিহাল আনহার, যে বাগান বাড়ির তলদেশ থেকে চার প্রকারের নহর জারি থাকবে। চার প্রকারের। কোরআনে হাকিমের আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, একটা দুধের নহর, একটা শরাবের নহর, একটা মধুর নহর, আর একটা পানির নহর। আজকে দুধ এত দাম দিয়া কেনে, এরপরও ভেজাল, এরপরও ভেজাল আছে না নাই? আর মধু এক নম্বর কিনতে চাইলে সে তো আর এক কিয়ামত। মোহতারাম হাজিরিন, ভেজাল ঢুকতে ঢুকতে ভেজালের মধ্যেও ভেজাল, ভেজালের মধ্যে ভেজাল বুঝেন? মাঝে মাঝে পেপার পত্রিকায় আসে কি, নকল মদ খায়া তিনজন মরে গেছে। মদই তো নকল, ভেজাল, মদ মানেই তো ভেজাল জিনিস, এরপরে সেইটাও আবার ভেজাল। নকল মদ খেয়ে তিনজন মারা গেছে, নকল এই খেয়ে পাঁচজন মারা গেছে। মোহতারাম হাজরিন, সব জায়গায় ভেজাল। আজকে আমরা সবচেয়ে উন্নত পানি যেগুলি খাই, মেডিকেটেড, যেগুলি আমাদের বোতল পানি, কিন্তু এই পানির উপরে এক্সপায়ার ডেট দেওয়া আছে। রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন, আমি তোমাদেরকে জান্নাতে যে নহরগুলি দেব, শুধু পানি নর্মালটার কথাই শোনেন, গায়রু আসিন, এমন পানি যে পানি জিন্দিগিতেও কোনোদিন ডেট এক্সপায়ার হবে না, একেবারে আজীবন যেমন তেমন থাকবে।
আমি তোমাদেরকে জান্নাতের যে নহরগুলি দেব, শুধু পানি কথাই শুনে আছে, এমন পানি যে পানি জিন্দিগিতেও কোনোদিন ডেট এক্সপায়ার হবে না, একেবারে আজীবন যেমন তেমন থাকবে।
তো যেই কাফেলা দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছে, এই জাতীয় কাফেলার নাম হলো সাহাবী।
কাফেলা দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছে, এই কাফেলার নাম হলো সাহাবী।
এ কথা শুনে এখন টিচারদের আরো মাথা খারাপ, কিরে তাহলে তো সেই 1400 বছর আগের লোক, 1500 বছর আগের লোক।
এই কথা শুনে এখন আরো মাথা খারাপ, কি রে, তাহলে তো সেই 1400 বছর আগের লোক, 1500 বছর আগের লোক।
তো জিজ্ঞেস করে, আপনার কথায় বুঝলাম সে তো 1500 বছর আগের কথা।
জিজ্ঞেস করে আপনার কথায় বুঝলাম বছর আগের কথা।
জি হ্যাঁ।
জি হ্যাঁ।
ওরা তখন বলে আমাদের মাথা আরো হেট হয়ে গেল।
ওরা তখন বলে মাথা আরো হিট হয়ে গেল।
কেন?
কেন?
বর্তমান পৃথিবীর প্রতিটি শিশু আজ থেকে 1000 বছরের সামনের দিকে তাকায় থাকে।
বর্তমান পৃথিবীর প্রতিটি শিশু আজ থেকে 1000 বছর সামনের দিকে তাকায় থাকে।
এখন না, আগামী দিনে যা হবে তার চাইতে সে বড় হতে চায়।
এখন আগামী দিনে যা হবে তার চাইতে সে বড় হতে চায়।
সেই মুহূর্তে আপনার সন্তান 1500 বছর ব্যাগে যেতে চায় কেন?
সেই মুহূর্তে আপনার সন্তান 1500 বছর যেতে চায় কেন?
সবাই যখন সামনে দেখে, আপনার সন্তান পিছনে দেখে কেন?
সবাই যখন সামনে দেখে, আপনার সন্তান পিছনে দেখে কেন?
যেমন আমাদের দেশের এক প্রকারের শিক্ষিত বন্ধুরা আছে, যেই বন্ধুদের আর কোনো চুলকানি নাই, আর কোনো অ্যালার্জি নাই, যত অ্যালার্জি ধর্ম নিয়ে, কোরআন নিয়ে, মোল্লা নিয়ে আর আল্লাহ নিয়ে।
যেমন আমাদের দেশে এক প্রকারের বন্ধুরা আছে, যেই বন্ধুদের আর কোনো চুল, আর কোনো অ্যালার্জি নাই, যত অ্যালার্জি
এরকম লোক আমাদের দেশে আছে না? আর কোন জায়গায় অ্যালার্জি নাই। আল্লাহ বললে অ্যালার্জি, ধর্ম বললে অ্যালার্জি, মোল্লা বললে অ্যালার্জি। অন্যরা যদি হাজারটা বলে তাতে কোনো প্রবলেম নাই, মোল্লা বললেই আর সহ্য হয় না। কলম লিখলো, খোঁচা দিল, আঘাত করলো, ভিতরে ঢুকাইলো, এই একাই ভিতরে ঢুকায়, আবার মনে চাইলো বের করে দেয়। মোহতারাম হাজরিন, এ জাতীয় হাজার রকমের মানুষ আমাদের দেশে আছে। ধর্ম নিয়ে যাদের অনেক অ্যালার্জি। মাদ্রাসায় এই শিখানো হয়, মাদ্রাসায় ওই শিখানো হয়, মাদ্রাসা ব্যাঙ্গের ছাতার মতো বাংলাদেশে মাদ্রাসা গড়ে উঠছে। এতদিন পর্যন্ত বক্তব্য দিতেছে ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা গড়ে উঠছে। রব্বুল আলামিনের মায়ের, উস্তাদের মায়ের, কথা বলেন না কেন? এতদিন পর্যন্ত বক্তব্য দিল কওমি মাদ্রাসা ব্যাঙ্গের ছাতার মতো বেড়ে গেছে, শেষ পর্যন্ত এখন ওরা ব্যাঙ্গের মতো লাফালাফি শুরু করে দিয়েছে। আপনারা বয়স্ক মানুষ যারা, তারা আপনারা দেখেন নাই তো, এই জন্য ঠিকটা বলেন নাই। আপনাদের সন্তান কি স্কুলে পাঠান না? টিচারেরা নতুন যে শিক্ষানীতি যেটা পাশ হয়ে এসেছে, যেই শিক্ষানীতির অধীনে আমার আর আপনার সন্তানদেরকে শিক্ষা দিবে, ওর প্রশিক্ষণ নিচ্ছে। এখন আমরা নিজেরাও চোখ দিয়ে দেখলাম ব্যাঙ কেমনে হাট লাফায়, এটা হলো আপনার সন্তানকে শিক্ষা দেওয়া হবে। হাঁস কেমনে প্যাক প্যাক করে, এটা শিক্ষা দেওয়া হবে। ছোটবেলায় আপনাদের মনে পড়ে কিনা, যাদের একই সাথে থাকে, কিন্তু ওর বাবা ধনী মানুষ, ওর বাবা ওরে সাইকেল কিনে দিয়েছে। আমার বাবা গরিব মানুষ, আমারও টাকা নাই, বাবারও টাকা নাই, সাইকেল কিনে দেয় নাই, দোস্তর কাছে সাইকেল চালিয়েও দেয় না, কিন্তু ভিতরে সাইকেল চালানোর খুব আবেগ। তো কি করতাম, এমনি কিছু নাই, এমনি ধরে ভুম ভুম করতাম। মনে পড়ে কি ছোট্টবেলায়? আমরা তো ছোট্টবেলায় অবুঝ থাকতে যেইগুলা করেছি, এখন বিএ পাশ করার পরে এই কি সাইকেল চলে টিরিং টিরিং শিখানো হচ্ছে। আমি জিজ্ঞাসা করতে চাই, এটাই যদি শিক্ষা হয় যে জানোয়ারের আওয়াজ শিখাইতে হবে, জানোয়ারের পথ চলার পদ্ধতি শিখাইতে হবে, তাহলে এদেশের শিক্ষিতরা কয় লাখ জানোয়ারের পথ পদ্ধতি শিখবে? কয় লাখ? এ পৃথিবীতে কত কোটি জানোয়ার আছে, আজ পর্যন্ত বিজ্ঞান তার হদিসই খুঁজে বের করতে পারে নাই। আমরা যদি সবগুলাই শিখাইতে যাই, তাহলে আমরা তো বলতেই পারি এক প্রকারের জানোয়ার তো আমাদের টয়লেটের মধ্যেও থাকে, ওরা টয়লেটের পানিতে সাঁতার কাটে, তাহলে এটাও তো শিক্ষা দেওয়া দরকার। তাহলে একদিন টয়লেটে ঢুকে এই সাঁতারটা তাদেরও কাটাইতে হবে। কোন পর্যায়ে গেছে? এজন্য একজন লিখছে, বাংলাদেশের শিক্ষার জন্য এখন কুলখানি করা দরকার।
কি লিখছে ভাই? বাংলাদেশের শিক্ষার জন্য কুলখানি। কুলখানি কি বাবা মরার আগে হয় না আরো 7 দিন পরে হয়? কিছু বলেন না। কুলখানি বাবা মরার আগে হয় না মরারও 7 দিন পরে হয়? তার মানে এদেশের শিক্ষা মরে গেছে অনেক আগে, শুধু কুলখানি বাকি আছে। রব্বুল আলামিনের মায়ের এতদিন পর্যন্ত ব্যাঙ্গের ছাতা ব্যাঙ্গের ছাতা বলে মোল্লাদেরকে মাদ্রাসা থেকে কটূক্তি করেছে, রব্বুল আলামিন শেষ পর্যন্ত ওদেরকে ব্যাঙ্গের লাভ দেওয়ায় ছাড়তেছে। ওরা ব্যাঙ্গের ছাতা গজায় না, তোরা নিজেরা ব্যাং হয়ে যায়। তামাম দুনিয়াতে মোল্লাদেরকে নিয়ে বড় চুলকানি, তামাম দুনিয়াতে মোল্লাদেরকে নিয়ে বড় চুলকানি। মোল্লারা কোথাও একটু অগ্রসর হতে থাকলেই নানা রকমের মন্তব্য, নানা গুঞ্জন, নানা কথা। কিন্তু আজকের পৃথিবীতে মোল্লারা এমন এক চমক দেখায়া দিয়েছে এবং আশা করা যায় আগামী খুব বেশি হয়তো আমরা হয়তো বেঁচে থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে এ তামাম দুনিয়ার রাজত্ব মোল্লার টুপি দাড়ি পাগড়িওয়ালাদের হাতের নিচে আসবে। ওই যে আফগানিস্তানকে নিয়ে আমাদের দেশের মানুষের কম চুলকায় নাই, আমাদের চুলকায় নাই, তবে আফগানিস্তানকে নিয়ে চুলকানিওয়ালা মানুষ আমাদের দেশে কম ছিল না। কথা বলেন না কেন? তালেবান, জঙ্গি, সন্ত্রাসী, এই মৌলবীরা তালেবান, এ কথা আমাদের দেশে উচ্চারিত হয়েছে না হয় নাই? এখনো হয় না? হয় না? কথা বলেন না কেন? এখনো হয় না? হয় না? আপাতত আওয়াজটা একটু বন্ধ আছে, নিজেরাই তালেবান সাজার চেষ্টা করতেছে, সেটা হলো ভোটের জন্যে। এখন তো সবাই নিজেরাই তালেবান হওয়ার চেষ্টা করতেছে। ভয় পেন না, আমি সরকার বিরোধী কথা বলি না, ভয়ের কিছু নাই। মোহতারাম হাজরিন, আমি যেই কথাটা আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি, তালেবান আফগানিস্তানে এর আগেও দখল করেছিল, রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিল, বেশি দিন টিকতে পারেন নাই। এরপরে আমেরিকা তাদের উপরে অনেক নির্যাতন করল, লম্বা টাইম পর্যন্ত যুদ্ধ করল, লম্বা টাইম পর্যন্ত কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করল। শেষ পর্যন্ত যোগ বিয়োগ করে দেখে যে সৈন্য এখন শূন্যের কোঠায়, সৈন্য এখন শূন্যের কোঠায়। তার মানে যা সৈন্য পাঠাইছি গোলাবারুদ তো আর ফেরত নেওয়ার জন্য পাঠাই নাই, সৈন্যগুলি ফেরত নেওয়ার জন্য পাঠিয়েছিলাম, কিন্তু দিন দিন কমতে কমতে অবস্থা তো জটিল। তাই এখন যে কয়টা আছে এই কয়টা যদি ফেরত নিতে চাও তাহলে আর জঙ্গি আর সন্ত্রাসীর ওই ধোঁয়া তুললে একটাও ফেরত পাবা না। যদি ফেরত নিতে চাও তাহলে পীড়িত করো।
কি করো? পীড়িত করো। কার সাথে? তালেবানের সাথে। যেই তালেবানকে জঙ্গি সন্ত্রাসী বলে বলে তামাম পৃথিবীর মানুষের ভিতরে মুসলমানকে টেররিস্ট হিসাবে চিহ্নিত করার ষড়যন্ত্র করেছিল, মূলে ছিল যেই তালেবান, সেই তালেবানের সাথে এখন আমেরিকা পীড়িত করে। কি বলে? না না, তোমরা তো জঙ্গি না, তোমরা সন্ত্রাসী না, তোমরা শান্তির পথের বাধা না, তোমরা হলো শান্তিকামী। আর আমরা আমেরিকা, আমরা তো শান্তিকামী মানুষদেরকে চয়েস করি, সুতরাং তোমরা আমাদের দুশ্মন না, তোমরা আমাদের দোস্ত। তালেবান চিন্তা করলো, দোস্তের ভাব দেখায়া সৈন্য কয়টা ফেরত নিয়ে সবগুলা গোড়া বারক যদি রেখেই যায় তাতে খারাপ না, ব্যবসা কথা বলেন না কেন, খারাপ না। তাই বলল, ঠিক আছে আসো, সমঝোতা করতে চাও, সংলাপ করতে চাও, আসো বসো। তামাম পৃথিবী দেখেছে যেই তালেবানদের এক একটা কাল্লার বিরুদ্ধে, মাথার বিরুদ্ধে আমেরিকা কোটি কোটি বিলিয়ন ডলার ঘোষণা করেছে, সেই তালেবান নেতাদের সাথে একই টেবিলে বসে এখন চা খায়, কেক খায়, কোক খায়। কেন? চা কেক কোক খাওয়া ছাড়া সৈন্য একটাও বাড়ি ফেরত নেওয়া যাবে না। শেষ পর্যন্ত সমঝোতা করে যখন সৈন্য নিয়ে আসলো আমেরিকা, এরপরে ধোয়া তুললো, মোল্লারা দেশ চালাবে, মোল্লারা দেশ চালাবে। আলহামদুলিল্লাহ 2-2.5 বছর হয়েছে মাত্র, আফগানিস্তানের অবস্থান এখন এত উন্নত, এই মোল্লারা এখন গাড়ি আবিষ্কার করেছে, যেই গাড়ি জাপানের গাড়ির চাইতেও দামি। এই মোল্লারা এখন তেল নিজেরা উত্তোলন করতেছে, কোন লেবারও কাউকে নিতে চাচ্ছে না। আমেরিকা তোকে লেবার নেব না, লেবারও নেব না, ইঞ্জিনিয়ারও নেব না। এখন আফগানিস্তান নিজেই তেল উত্তোলন করতেছে। আমার দেশের তেল আমি যখন উঠাবো, আমার রুচি মোতাবেক বিক্রি করে টাকা ইনকাম করব। শুধু কি তাই? আলহামদুলিল্লাহ আমেরিকার মুদ্রার দাম বিশ্ববাজারে কয়েক গুণে বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ বললেন না যে? অপেক্ষা করেন, ইনশাআল্লাহ তামাম পৃথিবীতে আবার মোল্লাদের নেতৃত্ব রাজত্ব চলবেই চলবে, আসবেই আসবে, আসবেই আসবে। মুহতারাম হাজিরিন, কোন রাস্তা যদি বেশি খারাপ হয়, একেবারে খানাখন্দক হয়ে গেছে, তার অর্থই হলো অল্প দিনের ভিতরেই চাঙ্গা হবে। ঠিক বললাম না ঠিক বললাম? রাস্তা যখন চলার অযোগ্য হয়, তার অর্থই হলো রাস্তা এখন অনেক সুন্দর হবে। মুহতারাম হাজিরিন, তো আমি যে কথা আপনাদের খেদমতে বলতেছিলাম, আমার এখন মনে আছে, সেটি হলো উস্তাদেরা তখন বলতেছিল, টিচারেরা, আপনার ছেলে এত ব্যাগে আসতে চায় কেন, সবাই আগে যেতে চায়। মনে আছে?
মনে আছে?
আমাদের দেশেও তো এই জাতীয় ধোঁয়া উঠানের লোক আছে।
আমাদের দেশেও এই জাতীয় লোক আছে, মোল্লারা কিছু হয় না, এরা কিছুই করতে পারে না, এরা জাতিকে কিছুই দিতে পারেনি, এটা করতে পারেনি, ওটা করতে পারেনি, অনেক কথা তারা বলে।
মোল্লারা এদেরকে দিয়ে কিছু হয় না, এরা কিছুই করতে পারে না, এরা জাতিকে কিছুই দিতে পারেনি, এটা করতে পারেনি, ওটা করতে পারেনি, অনেক কথা তারা বলে। কিন্তু আলহামদুলিল্লাহ দিন যত গড়তেছে ততই তাদের বক্তব্য যে তাদের মুখের বাজে কথা, এটাই জাতির সামনে প্রমাণিত হচ্ছে।
কিন্তু আলহামদুলিল্লাহ দিন যত করতেছে তাদের বক্তব্য যে তাদের বাজে কথা, এটাই জাতির সামনে প্রমাণিত হচ্ছে।
মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন।
মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে বুঝবেন।
মুসলিম গার্ডিয়ান তখন সন্তানের টিচারদেরকে ডেকে বললেন, স্যার আপনি একটা গবেষণায় এ কথা বলেছেন যে পৃথিবীর সমস্ত বাচ্চাগুলি সামনের দিকে তাকায়, আর আমার বাচ্চা 1500 বছর পিছনের দিকে তাকায় কেন?
গার্ডিয়ান তখন সন্তানের টিচারদেরকে ডেকে, স্যার আপনি একটা গবেষণায় এই কথা বলেছেন যে পৃথিবীর সমস্ত বাচ্চাগুলি সামনে তাকায় আর আমার বাচ্চা 1500 বছর তাকায় কেন?
বিষয়টা আর আসলে এরকম না।
বিষয়টা আসলে এরকম না বলে কেমন?
বলে কেমন? বলে আমার বাচ্চা বর্তমান পৃথিবীর মানুষের চরিত্র স্বভাব এগুলি দেখেছে, তামাম দুনিয়াকে দেখেছে, উন্নত বিশ্বের মানুষদেরকে দেখেছে, তাদের বিধ্বস্ত মানবতাকে দেখেছে, তাদের বিধ্বস্ত মস্তিষ্ককে দেখেছে, তাদের চলাফেরাগুলি দেখেছে।
বলে আমার বাচ্চা বর্তমান পৃথিবীর মানুষের চরিত্র স্বভাব এগুলি দেখেছে, তামাম দুনিয়াকে দেখেছে, বিশ্বের মানুষদেরকে দেখেছে, তাদের মানবতাকে দেখেছে, তাদের দেখেছে, তাদের চলাফেরা দেখেছে।
সবগুলি দেখার পরে আমার সন্তানের অন্তরের ভিতরে এইটা তৈরি হয়ে গেছে, না না মানুষ হইলাম কিন্তু মানবতা যদি না থাকে, ইনসান হইলাম ইনসানিয়াত যদি না থাকে, এমনটি হয়ে তো কোনো লাভ নাই।
দেখার পরে আমার সন্তানের অন্তরের ভিতরে এইটা তৈরি হয়ে গেছে, না না মানুষ হইলাম কিন্তু মানবতা যদি না থাকে, ইনসান হইলাম, না থাকে, লাভ নাই।
এজন্য বড় চিন্তা ভাবনা করে দেখেছে এই পৃথিবীতে প্রকৃত মানুষ যদি দুনিয়াতে এসেছিল নবী রসুলদের পরে, সেটা হলো সাহাবায়ে কেরাম।
এই জন্য চিন্তা ভাবনা করে দেখেছে এই পৃথিবীতে প্রকৃত মানুষ দুনিয়াতে এসেছিল রসুলদের পরে, কেরাম।
এই জন্য আমার সন্তান 1500 বছর ব্যাগে যেতে চায় নাই, আমার সন্তান মানবতা সম্পূর্ণ মানুষ হতে চায়।
আমার সন্তান 1500 বছর যেতে চায় নাই,
গবেষণা করে দেখেছে আজকের মানুষের আচার আচরণ আর সেই যুগের মানুষের আচার আচরণ।
গবেষণা করে দেখেছে আচরণ আর সেই যুগের মানুষের আচার আচরণ।
আমার ছেলে ছোট্ট হলে কি হবে, ও দেখেছে মানবতা তো তাদের ভিতরে ছিল, এখন তো মনুষ্যত্ব বোধ নাই, সুতরাং এই মানুষ হয় লাভ নাই।
আমার ছেলে কি হবে ও দেখেছে, মানবতা তাদের ভিতরে ছিল, মনুষ্যত্ব নাই। এই মানুষ হয় না।
এখনো টিচারেরা জিজ্ঞাসা করে, সবই বুঝলাম, কিন্তু আমাদের জিজ্ঞাসা হলো 1500 বছর পূর্বের সাহাবীদেরকে আপনার সন্তান চিনল কেমনে?
সবই বুঝলাম, আমাদের জিজ্ঞাসা হলো 1500 বছর পূর্বের সাহাবীদেরকে আপনার সন্তান চিনল কেমনে?
মুসলমান গার্ডিয়ান তখন উত্তর করে, শুনেন, আমাদের বাসার ভিতরে মুসলিম প্রতিদিন কিতাবি তালিম হয়, যেই কিতাবগুলা বাসায় তালিম হয় তার ভিতরে একটা কিতাবের নাম হলো হেকায়াতে সাহাবা, সাহাবায়ে কেরামের জীবন ইতিহাস, লাইফ হিস্টোরি।
মুসলমান গার্ডিয়ান করে শুনেন, আমাদের বাসার ভিতরে তালিম হয়, তালিম হয়, তার ভিতরে একটা কিতাবের সাহাবা, সাহাবায়ে কেরামের ইতিহাস, লাইফ হিস্টোরি, সাহাবায়ে কেরামের ইতিহাস সপ্তাহে এদের সামনে পড়া হয়।
সাহাবায়ে কেরামের জীবন ইতিহাস প্রতি প্রতি সপ্তাহে এদের সামনে 2 দিন পড়া হয়। শুনতে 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 এদের অন্তরের ভিতরে সাহাবীদের মতো অনুপম চরিত্রের অধিকারী মানুষ হওয়ার খায়েশ তৈরি হয়েছে।
শুনতে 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 এদের অন্তরের সাহাবীদের মতো অধিকারী
আমি যেটা বলতে চাচ্ছি, ইংল্যান্ডের মতো
আমি যেটা বলতে চাচ্ছি, ইংল্যান্ডের মতো দেশে,
দেশে মুসলমানের সন্তান তার ঘরের ভিতরে কিতাবি তালিমের কারণে যদি সাহাবী হতে চায়, আমরা তো বাংলাদেশ তো আউলিয়ার দেশ, 12 আউলিয়ার দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, আলেম ওলামার দেশ।
মুসলমানের সন্তান তার ঘরের ভিতরে তালিমের কারণে যদি সাহাবী হতে চায়, আমরা তো বাংলাদেশ তো আউলিয়ার দেশ, 12 আউলিয়ার দেশ, মাদ্রাসার আলেম ওলামার দেশ।
মোহতারাম হাজরিন, এই দেশে যদি কারো বাসাতে কন্টিনিউ কিতাবি তালিম শুরু হয়, দেখবেন অবশ্যই এই ঘরের প্রতিটি মানুষের নেচার, চরিত্র, স্বভাব, ক্যারিয়ার, ক্যারেক্টার প্রত্যেকটাই চেঞ্জ হতে বাধ্য থাকবে।
হাজরিন, এই দেশে যদি কারো বাসাতে কন্টিনিউ কিতাব শুরু হয়, দেখবেন অবশ্যই এই ঘরের মানুষের নেতা স্বভাব, ক্যারিয়ার, চেঞ্জ হতে বাধ্য থাকবে।
বিশেষ করে বর্তমান সময় প্রত্যেকটি মুসলমানের ঘরে কিতাবি তালিম, আমি মুফতি হইলে ওয়াজিব বলতাম, আমি যদি মুফতি হইতাম তাহলে বলতাম বর্তমান সময়ে প্রত্যেকটা মুসলমানের ঘরে কিতাবি তালিম ওয়াজিব।
বিশেষ করে বর্তমান সময় প্রত্যেকটি মুসলমানের ঘরে কিতাবি তালিম হইলে ওয়াজিব বলতাম। আমি হইতাম বলতাম সময় মুসলমানের ঘরে ওয়াজিব, কারণ আবহাওয়া, বাইরের পরিবেশ এই পরিমাণ নোংরা, এই পরিমাণে
কারণ বাইরের আবহাওয়া, বাইরের পরিবেশ যেই পরিমাণে গান্দা নোংরা, যেই পরিমাণে লাদিনী বদ্দিনী উরিয়ানির সাইলাম, এর থেকে মুক্ত করতে চাইলে কিতাবি তালিমের ভ্যাকসিন আমার প্রত্যেকটা সন্তানের জন্য জরুরি।
এর থেকে মুক্ত করতে চাইলে ভ্যাকসিন আমার প্রত্যেকটা সন্তানের জন্য জরুরি।
এই জন্য এক নাম্বার হলো, আমরা যারা আগে বিয়ে করে ফেলেছি ওইভাবে দেখে সন্তানের মা নির্বাচন করতে পারি নাই, তাদের বাসায় যদি কোনো ঝামেলা হয়ে থাকে, যদি ঝামেলা নাই তো আলহামদুলিল্লাহ, যদি ঝামেলা হয়েও থাকে কিতাবি তালিম শুরু করেন, ইনশাআল্লাহ কিতাবি তালিমের বরকতে আপনার ঘরের ভিতরে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবেন।
এই জন্য এক নম্বর হলো, আমরা যারা আগে বিয়ে করে ফেলেছি ওইভাবে দেখে মা নির্বাচন করতে পারি নাই, তাদের বাসায় ঝামেলা হয়ে থাকে, ঝামেলা নাই তো আলহামদুলিল্লাহ, হয়েও থাকে তালিম শুরু করেন, আল্লাহ তালিমের বরকতে
দুই নাম্বার, যদি পারেন তাহলে এদেরকে দিন শিখাবার আর একটা ব্যবস্থা, সেটা হলো যদি সম্ভব হয় আপনার 5-7টা বাড়ি মিলে মেয়েরা একটা রুমে বসবে, মাদ্রাসা থেকে যোগ্য দক্ষ টুপি আর দাড়ি থাকলেই কিন্তু হুজুর হয় না।
নাম্বার, যদি পারেন তাহলে এদেরকে দিন শিখাবার আর একটা ব্যবস্থা, সেটা হলো যদি সম্ভব হয় আপনার বাড়ি মিলে মেয়েরা একটা রুমে বসবে, মাদ্রাসা থেকে যোগ্য দক্ষ দাড়ি থাকলেই কিন্তু হুজুর হয় না।
হুজুর আলাদা জিনিস, হুজুর আলাদা জিনিস, সবাই সব বিষয়ে চিকিৎসা দিতে পারে না।
হুজুর আলাদা জিনিস, হুজুর আলাদা জিনিস, সবাই সব বিষয়ে চিকিৎসা দিতে পারে না।
এই ব্যাপারে যারা এক্সপার্ট, এই জাতীয় মানুষদেরকে নিয়ে মাসে সপ্তাহে একদিন দিনই আলোচনা শোনানোর ব্যবস্থা করবেন।
এই ব্যাপারে যারা এক্সপার্ট, এই জাতীয় মানুষদেরকে নিয়ে মাসে সপ্তাহে একদিন দিনই আলোচনা শোনানোর ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দেখবেন দিনই আলোচনা শুনতে শুনতে এদের চরিত্র, এদের স্বভাব, এদের চাহিদা সব চেঞ্জ হয়ে যাবে।
দেখবেন দিনই আলোচনা শুনতে শুনতে এদের স্বভাব, চাহিদা সব চেঞ্জ হয়ে যাবে।
বাসায় তালিম, মাঝে মাঝে বুজুর্গ আলেম দিয়ে তাদের মুখ থেকে কিছু দিনই আলোচনা শোনানো।
বাসায় তালিম, আলেম দিয়ে তাদের আলোচনা শোনা।
দেখেন, আমরা যারা ডায়াবেটিক্সে আক্রান্ত, আমরা কিন্তু নিজেরা একটা মেশিন কিনে নিয়েছি, টাচ মেশিন।
দেখেন, আমরা যারা ডায়াবেটিক্সে আক্রান্ত, আমরা কিন্তু নিজেরা একটা মেশিন কিনে নিয়েছি, টাচ মেশিন।
মাঝে মাঝে এটা দিয়ে টাচ করি, কি বলে চেক করি, কিন্তু এরপরেও 1 মাস 2 মাস পর পরে গিয়ে ল্যাবে যাই।
মাঝে মাঝে এটা দিয়ে টাচ চেক করি, এরপরেও এক মাস 2 মাস পর পর ল্যাবে যাই, এক মাস 2 মাস পর ল্যাবে যেতে হয়।
1 মাস 2 মাস পর পরে ল্যাবে যেতে হয়। কেন?
কেন?
টাচ মেশিন তো 100% রেজাল্ট আসে না, ল্যাবে গেলে 100% রেজাল্ট।
টাচ মেশিন তো 100% রেজাল্ট আসে, ল্যাবে গেলে 100% রেজাল্ট।
আমি কিতাবি তালিম আমি করতেছি, কিতাব তো উন্নত মানের, মাগার আমি তো উন্নত মানের না।
আমি কিতাবি তালিম আমি করতেছি, কিতাব তো উন্নত মানের, মাগার আমি তো উন্নত মানের।
এজন্য কিতাবি তালিম কন্টিনিউ বাসায় হবে, মাঝে মাঝে ল্যাবে নিয়ে যাবেন, আল্লাহ ওয়ালাদের কাছে নিয়ে তাদের কাছ থেকে দ্বীনি আলোচনা শোনার ব্যবস্থা করবেন।
এই জন্য কিতাবি তালিম বাসায় হবে, শোনার ব্যবস্থা।
ইনশাআল্লাহ এ সমাজ পরিবর্তন হতে বাধ্য, হাজার বার পরিবর্তন হবেই হবে, হবেই হবে।